মালিক বলবে, কিরে জান্নাতীরা কেমন লাগলো? জান্নাতীরা বলবে, মালিক মজাই মজা। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এর চাইতে মধুর সুর শুনতে মনে চায়। জান্নাতীরা বলবে, মাওলা এর চাইতে মধুর সুর এও আবার হয়। আল্লাহু আকবার কবেন না? মালিক ডাক দিবে, আমার দাউদ তুমি কোথায়? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্টেজে উঠবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এত মধুর সুর ছিল, উনি যখন তেলাওয়াত করত পাহাড়ের চূড়ায় বৈশা জাবুর কিতাব, তো তার সুরের তালে তালে পাহাড়ও নাচত। আসমানের পাখি জমিনে নামে, বলে কেন? কই যে দাউদের তেলাওয়াত, সমুদ্রের মাছ কিনারে আসে। আল্লাহু আকবার কন্যা। কয় কেন? কই যে দাউদের তেলাওয়াত, না শুনে তো যাওয়া যায় না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবে, সমস্ত জান্নাতীরা বিমোহিত হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে, মন্ত্রমুগ্ধের ন্যায় শুনতে থাকবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, দাউদ এবার থামো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থামবে। আল্লাহ বলবেন, কিরে জান্নাতীরা কেমন লাগলো? মালিক কিসের হুর? দাউদের কাছে হুরদের কোনো বেলি নাই। আল্লাহু আকবার কয় না? মালিক বলবেন, এর চাইতে মধুর সুর শুনতে মনে চায়। জান্নাতীরা বলবে, মাওলা এর চাইতে মধুর সুর এ আবার কেমনে হয়? আল্লাহু আকবার করলাম। এবার নবীজি, আল্লাহ আল্লাহ, নবীজি স্টেজে উঠবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার। আমার নবীজি স্টেজে উঠবে। আমার নবীজির সুর কত মধুর জাননি? ও উম্মত জানো, নবীজির সুর কত মধুর। একটুখানি বইলেই ফেলাই, কি কন কি কন, একটুখানি বইলেই ফেলাই। এই ভলান্টিয়ার তিন সাইডটা দিয়ে আমার রাস্তা পর্যন্ত বাঁচিয়ে দিল।
আপনি চিন্তা করুন কে?
তো নবীজির সুর, আমার নবীজি রাত্রেবেলা নিজ বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াত করত।
মোটরসাইকেল ব্লক দেওয়া একটু হয়ে গাড়ির সামনে। আরে সময় নষ্ট করুন কে?
এই আমার গাড়ি সাইড করো, আমার গাড়ির সামনে যেন কোনো বাইক টেক না থাকে, মনোযোগ দিয়েন। তো মেরে মুহতারাম ভাই, আমার নবীজি রাত্রিবেলা নিজ বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াত করত। কাফেররা পলাইয়া পলাইয়া চুপি সারে গোপনে নিভৃতে যাইতো নবীজির বাড়ির কাছে যাইয়া কান লাগাইয়া মজা নিয়া নবীজির মধুর তেলাওয়াত ওরা মজা নিয়ে নিয়ে শুনতে থাকতো। আরে কয় না সুবহানাল্লাহ।
একদিন সোনা টোনা শেষ, ফেরার পথে তিন রাস্তার মোড়ে আইসা কপালে কপালে গুতে গেছে সবগুলো। এখন একটা আর একটা কয়, কিরে ভাই কই গেছিলি? ও কয় তুই কই গেছিলি আগে বল। ও কয় তুই কই গেছিলি আগে বল। আরে গুতে গুতি, পিছন দিয়ে একজন কয় ভাই গুতাইয়া লাভ নাই। কয় কেন? কয় এই যে এই রাস্তায় আমরা আসি, এই রাস্তায় তো মুহাম্মাদের বাড়ি, আর তো কারো বাড়ি নেই। তুমি যেখানে আমিও, আরে কয় না, তুমি যেখানে আমিও, গুতাইয়া লাভ নাই। তো লিডার কয় না রে, এইভাবে তো চলতে দেওয়া যায় না। কয় কেন? কয় মুহাম্মাদের তেলাওয়াতে এত মধু, কবে যেন মনের অজান্তেই ওই তেলাওয়াত শুনতে শুনতে মুসলমান হয়ে যায়। কয় কি করবি? কয় আগামীকাল থেকে 144 ধারা। কত ধারা? 44 না 44?
44।
44। আচ্ছা যেই লাউ সেই কত, দুইটাই 144 ধারা। এই রাস্তায় আগামীকাল আর কেউ আসতে পারবে না, আমিও না, তুমিও না, তুমিও না, তুমিও না, তুমিও না। ঠিক? হ্যাঁ ঠিক। হ্যাঁ জয়যুক্ত হইল, সংসদে বাস্তবায়িত হয়ে গেল। আনন্দ চিত্তে সবাই বাড়িতে ফিরে যায়। পরের দিন আগামীকাল যখন হয়, উতবা শাইবা আবু জেহেল মনে মনে চিন্তা করে, আচ্ছা 144 ধারা তো জারি আছেই, কেউ তো আসবেই না, কেউ জানবেও না, কেউ দেখবেও না, তাহলে আমি একা টুপ কইরা যাব, শুই না পুট করে এসে পড়বো। সুবহানাল্লাহ কয় না? উতবাও কয় আমি একা, সাইবাও কয় আরে কেউ তো আসবেই না, আমি একা। আবু জেহেলও কয় কেউ তো আসবেই না, আমি একা। সবগুলো আমি একা একা মনে কইরা মনে মনে মন কলা খাইয়া রাত্রিবেলা যাইয়া আবার সবগুলো হইছে জমা। সুবহানাল্লাহ কয় না রে? সোনা টোনা শেষ, ফেরার পথে খুশিতে আনন্দে ঘুরিতে ঠেলায়, এখন তো আর কোনো চিন্তা নাই, কেউ তো আসে নাই। তিন রাস্তার মোড়ে এসে আবার খেয়েছে গুতা। কিরে গতকালকে না আইন করলাম 144 ধারা? কয় হ। এটা আইসিস কা? পাতি নেতারা কয় নেতাজি গলা নামায় কথা কনসরের মার বড় গলা, আমরা তো পাতি নেতা, আমরা আইসি আইসি, তুই তো বড় নেতা, তুই আইসিস কা? আরে গুতে গুতি। পিছন দিয়ে একজন কয় ভাই গুতাইয়া লাভ নাই। কয় কেন? কয় কি করিব, মনে তো মানে না, প্রাণে তো সহে না, ওই মধুর তেলাওয়াত না শুনিলে ঘুম চোখে আসে না। কি করব, ঘুমাইতে তো পারি না, কার কোনো কড়াকড়ি নেই। কল্যাণ কে পারবি? ওমরে ফারুকরে পাঠাইছে, গেছে কল্লা নিতে, নিজের কল্লা দিয়ে এসছে নবীজির হাতে। আল্লাহু আকবার। কল্লা তো নবীজি জান্নাতের মধ্যে তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া নবীজির তেলাওয়াত শুনবে আর নবীজির নূরানি চেহারা কলিজা ভৈরা ভৈরা দেখতে থাকবে। আল্লাহ পাক ডাক দিবে, মাহবুব এবার থামেন। নবীজি থামবে। আল্লাহ বলবেন, কিরে জান্নাতীরা কেমন লাগলো? কয় মালিক, কিসের হুর কিসের দাউদ, নবীজি সেরা। আল্লাহু আকবার কালকে বললেন। আল্লাহ বলবেন, এই এর চাইতে মধুর সুর শুনতে মনে চায়। মাওলা, এর চাইতে মধুর সুর এ আবার কেমনে হয়? এবার আল্লাহ নিজে আল্লাহু আকবার করলাম। মালিক বলবে, রে দুয়ার পর্দা সরাও। মালিকের চতুর্দিকে হাজারো নুরানি পর্দা। মালিক ডাক দিয়ে বলবে, রে দুয়ার পর্দা সরাও। পর্দা সরানো হবে। সরাসরি জান্নাতীরা মালিক আল্লাহ রে স্বচক্ষে মজা নিয়া নিয়া দেখতে পারবে। সাহাবী জিজ্ঞেস করেন, হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, যেই মালিকের জন্য এত কষ্ট করলাম ওই মালিকরে কি দেখতে পারবো? দেখতে তো মনে চায়, আমাদেরও মনে চায়, কি চায় না? কার কার মনে চায়? আল্লাহর একটা ডাক দিয়ে বলি আল্লাহ, কলিজার থেকে, কলিজার থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে একটা ডাক দিয়ে বলি আল্লাহ, আল্লাহ। ও যুবক, কত গুনাহ তুই জীবনে করলি, আজকের মাহফিলে আইসা যদি গুনাহ নিয়েই তুই বাড়িতে যাস, এর চাইতে পোড়া কপাল আর তোর জন্য হইতে পারে না। গুনার কথাগুলো মনে কইরা চক্ষুটা বন্ধ কইরা মালিক রে হাজির নাজির যাই না, চোখ দিয়ে এক ফোঁটা পানি আইনা আমার মালিক আল্লাহর কলিজার থেকে একটা ডাক দিয়া বল আল্লাহ, ডাক দে, ডাক দে, কলিজার ভিতর থেকে ডাক দিয়া বল আল্লাহ। আজ আল্লাহ তোর দিকে চাইয়া রইছে, রহমতের নজরে তোর কলিজার দিকে তাকালো। আল্লাহরে হাজির নাজির যাই না, একটা ডাক দিয়া বল আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। মালিক তোমারে দেখবার চাই, তুমি তৌফিক দিয়া দাও। আয় লাগুল আলামিন আল্লাহ, জীবনে কোনদিন নবীরে দেখিনি, মনের কাবায় ভালোবাসার তুলিতে আঁকি, কেমন ছিল গো আমার নবী। মালিক, জীবনে একবার, মাত্র একবার নবীজিরে স্বপ্নে দেখতে চাই আল্লাহ। ডাক দে আল্লাহ রে, ডাক দে যুবক, আল্লাহ নবীজিরে স্বপ্নে দেখতে চাই আল্লাহ। আশেকের মনের এই আশা তুমি পুরা করে দাও। আল্লাহুম্মা আমিন। হাত নামান।
নারে তাকবীর! বিশ্বনবীর অপমান, কাফের কাফের, সংসদে আইন চাই, সংসদে আইন চাই। নারে তাকবীর!
আল্লাহ পাক আল্লাহর মজা নিয়ে নিয়ে দেখবার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ কি শুধু দেখা দিবে? কয় না, তেলাওয়াত কইরাও শোনাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিক তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان। মজা লাগে? কথা কয় না। আমার কণ্ঠে এই ফাটা বাসে যদি একটু একটু মজা লাগে, তাহলে মালিক, যেই মালিক নিজের কালাম নিজে তেলাওয়াত করবে নিজের মধুর কণ্ঠে, ওই তেলাওয়াত কত মধুর হবে। মালিকরে যদি দেখতে চাই, মালিকের তেলাওয়াত যদি শুনতে চাই, তাহলে কবিরা গুনাহ করা যাবে? করবো না ইনশাআল্লাহ। দুই হাত উঁচু করি, দুই হাত উঁচু করি। সুদ খাবো, নাড়াচাড়া দেই, ঘুষ ধরবো, মিথ্যা বলবো, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিলের কাছেও যাব, মুখের দাড়িটা রেখে দিব ইনশাআল্লাহ।